স্বপ্ন সঙ্গী।
এই নিন মা, এটা একটা করে আর এই দুটো একসঙ্গে খেতে হবে।
দেখলি, আমার অসুখের একটা অন্তত লাভ হয়েছে।
লাভ হয়েছে কি মা?
ও যে অর্ধেক ডাক্তার হয়ে গেছে। আমায় কোন ওষুধ কখন খেতে হবে, কতটা খেতে হবে সব জানে ও, তাই না? আচ্ছা বিনয়, আমাকে সরোজ বলছিল যে কাল সুমির পার্টিতে খুব মজা হয়েছে, খুব ভালো পার্টি ছিল।
হ্যাঁ মা, পার্টি তো সত্যিই খুব সুন্দর ছিল। শহরের সমস্ত গণ্যমান্য ব্যক্তিরা এসেছিলেন।
হ্যাঁ,
আর সবথেকে বড় কথা হলো এই যে মা, সুমিকে খুব খুশি দেখাচ্ছিল।
হ্যাঁ মা, আমার তো একটা ব্যাপার দেখে খুব ভালো লাগলো যে প্রীতি আর সুমি দুই বোনের মধ্যে একই রকম ভালোবাসা আছে, একে অপরের প্রতি সমান যত্নশীল। দেখা হওয়াতে ওরা দুজন এত আনন্দে ছিল যে আমি কি বলবো।
কিন্তু মা, হ্যাঁ, পার্টির কেন্দ্রবিন্দু কিন্তু ছিল আমাদের সুর্যকমল।
মানে?
সুর্যকমল তো খুব ফেমাস, পার্টির স্পেশাল গেস্ট, যিনি একজন ব্যাংক ম্যানেজার, উনি সবার সামনে সূর্যকমলের এত প্রশংসা করলেন। তুমি বলো না।
হ্যাঁ
আরে জল ফুরিয়ে গেছে, আমি নিয়ে আসছি।
হ্যাঁ
ঠিক আছে মা, আমি এবার অফিসের জন্য বেরোই, তুমি আরাম করো।
হ্যাঁ। বিনয়, আমায় একটা কথা বল, কালকে পার্টিতে রাধিকা কি শাড়ি পরেছিল?
মা, সেটা তো আমার ঠিক মনে নেই, কিন্তু কোনো ভালো শাড়ি পরে থাকবে।
তুই খেয়াল কর বা না কর, আমার সব সময় খেয়াল থাকে। রাধিকা কালকে বিয়ের শাড়িগুলোর থেকে একটা পরেছিল, তুই ওর জন্য ভালো কিছু আনিস না কেন?
আরে নিয়ে আসার কি আছে মা, কোনো কিছুর কম আছে নাকি ওর? সব কিছু তো আছে ওর কাছে।
নতুন বিয়ে হলে নিত্য নতুন চাহিদা হয় বাবা। সব স্ত্রীরা চায় যে তার স্বামী নিজের মন থেকে কিছু না কিছু নিয়ে আসুক। আর যখন স্বামী না চাইতেই নিজের স্ত্রীকে সামান্যতম জিনিস দিলেও সেটা স্ত্রীর কাছে বিশাল বড় ব্যাপার হয়, কারণ সেটা এই ব্যাপারের প্রতীক হয় যে বাড়ির বাইরে যাওয়ার পরেও স্বামী নিজের স্ত্রীকে মনে রাখে।
তুমি ঠিকই বলছো মা, আমি এক্ষুনি গিয়ে বাবাকে জিজ্ঞাসা করছি যে।
বাবাকে আবার কি জিজ্ঞেস করবি পাগল? এটা তোর বিজনেস বা হিসেব নিকেশের ব্যাপার নাকি যে তুই বাবাকে জিজ্ঞেস করে তারপর করবি? এটা তো তোর আর তোর স্ত্রীর একান্ত ব্যাপার।
ঠিক আছে মা, আমি বুঝতে পেরেছি। আমি এরপর থেকে সবসময় রাধিকার জন্য কিছু না কিছু নিয়ে আসবো।
কিন্তু মা, ওর পছন্দ হবে তো?
নিশ্চয়ই হবে বাবা, উপহার তো একটা বাহানা। আসলে এভাবে নিজের স্ত্রীকে ভরসা জোগাতে হয় যে তুই তোর স্ত্রীর সব চাহিদা ও চিন্তা ভাবনা না বললেও বুঝতে পারিস।
বুঝে গেছি মা, খুব ভালোভাবে বুঝে গেছি। এবার আমি আসি।
পুরো আলমারি খোঁজার পর বৌদি তোমার জন্য এই জামাটা বের করে গেছে আর বলে গেছে যেন তুমি পার্টিতে এই জামাটাই পরে যাও।
আরে, আজকেও কালকের শার্টটাই পরছেন?
হ্যাঁ, ওই
অন্য শার্ট ইস্ত্রি করা নেই?
আরে না না, এরকম কিছু না, সমস্ত শার্ট ইস্ত্রি করে রাখা, কিন্তু কিন্তু এমনি মনে হলো তাই এই শার্টটা পরলাম।
ওই দাগ।
আরে জানি না কিভাবে লেগেছে, সব সময় লেগে যায়, কখনো ডাল পড়ে যায় তো কখনো রায়তা।
ডাল আমি দিয়ে দিচ্ছি।
বাস বাস বাস, আরে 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 বাস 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 বাস, ওকে বাস। আপনার কাছে ট্যালকম পাউডার হবে?
Talcum powder?
ওই ট্যালকম পাউডার দিয়ে দাগটা মুছে দেবো তাই।
কোনো ব্যাপার না, এমনিতেও আমি শুনেছি ট্যালকাম পাউডার দিলে দাগ খুব তাড়াতাড়ি উঠে যায়। আমি এটা এক্ষুনি ঠিক করে দিচ্ছি, ততক্ষণ আপনি চাটা খান।
Good morning mom, good morning dad.
Morning.
Good morning.
Morning.
ব্রেকফাস্টে কি আছে? ওয়াও, আমার favourite।
You bloody stupid woman! ইচ্ছে করছে এক্ষুনি এক্ষুনি একটা।
মা, খাবার আমি সার্ভ করে দিচ্ছি, আপনি বসুন, খেয়ে নিন।
সুমি, তুমি সার্ভ করতে যাচ্ছ কেন? ঘরে তো সার্ভেন্টরা রয়েছে, তুমি রিল্যাক্সে বসে ব্রেকফাস্ট করো। লক্ষণ, এদিকে এসো, সবাইকে ব্রেকফাস্টটা সার্ভ করে দাও।
ব্যাস ব্যাস।
আরে ব্যাস কেন? ব্রেকফাস্ট পেট ভরে খাও, তুমি রাতেও তো কিছু খাওনি। কাম অন, আরো দাও। Excuse me.
মম, আমি এটা ভাবছিলাম যে কালকে আমাদের পার্টিতে এতজন লোক এসেছিল আর এতজন আমাদের খুশিতে অংশগ্রহণ করেছিলেন, তা আমার মনে হয় এটা আমাদের ডিউটি তাদেরকে thanks বলাটা, তাই না? তাহলে আমরা একটা কাজ করি, শুরুটা তোমার ফেভারিট সিস্টার দিয়ে করি। তাহলে আমরা আজকে সূর্যকমল বাবু আর প্রীতির বাড়িতে গিয়ে তাদেরকে thanks বলে আসি। হ্যাঁ, কালকে অনেকে এসেছিল না, তাই ওনাদেরকে আলাদা করে টাইম দিতে পারিনি। হুম,
প্রীতির শাশুড়িকে কোনো ভরসা নেই, উনি যদি আমাদের যাওয়াটা পছন্দ না করেন। না না, আমরা ওখানে যাব না।
কেন যাব না আমরা?
কেননা ওখানে হয়তো নয়, শিওর শিওর ওর বাড়িতে কোনো আত্মীয় এসেছে, এরকম প্রীতি বলছিল। একটা কাজ করা যাক না, আমি ওকে ফোন করে thanks বলে দেব। এছাড়া আর যার বাড়িতে যাওয়ার আছে ওখানে যাওয়া যাক।
না সুমি, এটা একদম খারাপ লাগবে। কোনো ব্যাপার না, যদি আমরা ওখানে যেতে না পারি তাহলে অন্তত ওনাদেরকে এখানে ডেকে নিই। তুমি আজই প্রীতি আর সূর্যকমল বাবুকে বাড়িতে ডিনারে ডাকো। কি যায় আসে, আমরা ওখানে যাই বা ওনারা এখানে আসুক, উদ্দেশ্যটা তো একে অপরের সাথে দেখা করাই, তাই না?
হ্যালো জামাইবাবু।
আরে রাধে রাধে সুমি দেবী, কেমন আছেন?
রাধে রাধে জামাইবাবু। শোনো না, আমি না তোমাকে ধন্যবাদ জানানোর জন্য ফোন করেছি।
আরে আবার ধন্যবাদ কেন?
এই জন্য যে কাল আপনারা এখানে এসে আমাদের খুশিতে অংশ নিয়েছেন।
আরে খুশি তো আমি হয়েছি ওখানে গিয়ে। প্রথমবার আমি এত বড় পার্টিতে গেছি। প্রীতিদেবীও খুব খুশি হয়েছে।
হ্যাঁ নিশ্চয়ই হবে হয়তো, কিন্তু জামাইবাবু জানো ওর খুব খারাপ লেগেছে যে পার্টির মাঝখানে আপনাদের সঙ্গে ভালো করে কথা বলতে পারিনি। সেই জন্যই আমরা ভাবছিলাম যে তুমি আর প্রীতি আজ রাতে আমাদের বাড়িতে এসে ডিনার করবে।
আরে আজ নয় সুমি দেবী, আমি আর প্রীতি দেবী আপনার ওখানে অন্য কোনো দিন আসবো। আজ অফিসে অনেক কাজ আছে, আর অফিসের পরেও আমাকে একটা জায়গায় যেতে হবে।
ঠিক আছে জামাইবাবু।
আচ্ছা, রাধে রাধে।
রাধে রাধে।
ঋষির কথাটা এখনো আমার মাথায় ঢোকেনি। ও জামাইবাবুকে আমাদের এখানে খাওয়ার জন্য কি জানি।
মা,
প্রীতি,
রাধে রাধে মা,
আরে বেঁচে থাকো, বেঁচে থাকো। আমি তো জানতামই না তোমরা দুজন আসছো।
মা আমিও বা কোথায় জানতাম, বরং ওই তো বললো চলো মাকে গিয়ে একটা সারপ্রাইজ দিয়ে আসি।
খুব ভালো সারপ্রাইজ দিয়েছো বাবা।
কেমন আছো মা?
ভালো আছি বাবা, এসো বসো।
এসো এসো।
রাধিকা আর বিনয় বলছিল যে কালকের পার্টিতে তোমার খুব প্রশংসা হচ্ছিল।
ওটা তো শুধু এমনি মা।
মানে তুমি চাও না যে কেউ তোমার প্রশংসা করে তোমায় লজ্জিত করুক।
মা ওসব ছাড়ুন না, আমাকে প্রথমে বলুন যে আপনার মেডিকেল টেস্ট হওয়ার কথা ছিল, ওর কোনো রিপোর্ট এসেছে?
সব বলবো, আগে তোমরা বলো তোমরা কি খাবে।
মা একদম চিন্তা করো না, বৌদিমণি তো বানাতেও শুরু করে দিয়েছে। তোমরা কথা বলো, আমি বরং কিচেনে গিয়ে একটু সাহায্য করে আসি।
যা। এবার বলো, আজ হঠাৎ আমাকে সারপ্রাইজ দেওয়ার কথা কেন মনে হলো? প্রীতির খুশির জন্য না?
না মা, নিজের খুশির জন্য। অনেকদিন থেকে আপনার মুখ থেকে বাবা ডাকটা শুনিনি, সেই জন্য। প্রীতি দেবীকে এখানে নিয়ে আসা তো একটা বাহানা ছিল মা। আসলে আমার তো আপনার কাছে এখানে এসে কিছু সময় থাকার লোভ এখানে নিয়ে এসেছে। আজকে যদি আমার মা বেঁচে থাকতো তাহলে যেভাবে যেভাবে ওনার কাছে গিয়ে বসতাম, ঠিক সেভাবে আপনার কাছেও আসতে ইচ্ছে হয় মা। একটা একটা শান্তি পাই, একটা সুখ পাই আমি মা।
একটা গোপন কথা বলি, তোমাকে দেখার পর থেকে আমারও একদম এই অনুভব হয়। জন্মগতভাবে তো আমি প্রীতির মা, কিন্তু তোমার সঙ্গে তো মনে হয় যেন একটা মা ছেলের সম্পর্ক জন্ম জন্মান্তর ধরে আমাদের মধ্যে আছে। সেই জন্যই তো আমার প্রীতির থেকেও বেশি আমার ছেলের সঙ্গে দেখা করতে ইচ্ছে করে।
আরে মা আসতে বলো, প্রীতি দেবী শুনলে কিন্তু খুব রেগে যাবে।
আরে কি কথা চলছে তোমাদের মধ্যে? এ কি হাসছো কেন তোমরা?
না না, সেরকম কিছু না, আমরা শুধু এমনি টুকটাক কথা বলছিলাম, তাই না মা?
একদম না, একটা গোপন কথা হচ্ছিল।
গোপন কথা?
হুম হুম, সেটা তোকে বলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলবো না।
কেন?
আসলে কি জানিস প্রীতি, যখন কোনো গোপন কথা মা মেয়ের মধ্যে হয় তখন সে কথা ওই দুজনের মধ্যেই থাকে। ঠিক তেমনই একটা গোপন কথা মা আর জামাইয়ের মধ্যে, মানে মা আর ছেলের মধ্যে হয়, সেটা সেই দুজনের মধ্যেই থাকা উচিত।
আচ্ছা ঠিক আছে, বলতে হবে না, আমরা বরং এগুলো খাওয়া শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, তোরা শুরু কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাও।
নে প্রীতি।
আচ্ছা শোনো,
হ্যাঁ বলুন ছোট ম্যাম সাহেব।
কাল মা বলেছিলেন না পার্টিতে যে খাবার বেঁচেছিল সেগুলো সবাইকে নিয়ে যেতে, নিয়ে গেছিলেন?
হ্যাঁ, অনেক নিয়ে গিয়েছিলাম, খুব ভালো লেগেছে খেতে।
হ্যাঁ, খাবার তো সুস্বাদু ছিল। হ্যালো,
আচ্ছা, আমি এটা বলছিলাম যে আজকে সন্ধ্যাবেলা ডিনারে আমার শালি আর ভাইরা ভাই তো আসছেই, তাই না? তাই আমি এটা ভাবছিলাম যে অফিস থেকে ফেরার পথে কিছু মিষ্টি নিয়ে যাব। তোমার জামাইবাবু দেশি মিষ্টি নিশ্চয়ই পছন্দ করবেন। তাহলে আমি ওনার জন্য প্যারা বা লাড্ডু অথবা অন্য কিছু নিয়ে যাব।
কিছু এনো না, ওরা আজকে আসতে পারবে না।
কি, ওরা আজকে আসছে না? তাহলে কালকে আসছে?
জানি না,
জানো না মানেটা কি? ওরা নিশ্চয়ই কিছু বলেছে, আজকে আসছে বা কালকে আসছে, কিছু তো বলেছে।
সেভাবে কিছু বলেনি, শুধু এটা বলল যে অন্য কোনো দিন আসবে।
অন্য কোনো দিন? সুমি, সুমি, অন্য কোনো দিন মানে? অন্য কোনো দিন মানেটা কি? আজ আসবেন, কালকে আসবেন, পরশু আসবেন, তরশু আসবেন, কবে আসবেন? সুমি, তোমাকে একটা কাজ করতে বলেছিলাম, সেটাও করতে পারলে না তুমি। What is this ইয়ার?
আরে অদ্ভুত তো, জামাইবাবুর সাথে দেখা করার জন্য এত ছটফট করছো? উনি তো বলেছেন যে অন্য একদিন আসবেন, তাহলে আসবেন।
Oh come on Sumi, একটা কাজ তুমি ঠিক করে করতে পারো না। অ্যান্ড প্লিজ তুমি আমাকে কোনো এক্সকিউজ দিতে এসো না, ঠিক আছে? তোমার দ্বারা কোনো কাজ হবে না। একটা কাজ তুমি ঠিক করে করতে পারো না। অ্যান্ড প্লিজ তুমি আমাকে কোনো এক্সকিউজ দিতে এসো না, ঠিক আছে? তোমার দ্বারা কোনো কাজ হবে না।
সব বউয়েরাই ইউজলেস হয়, অ্যাবসলিউটলি ইউজলেস। ইউজফুল বানানোটা তো ছেলেদের কাজ, আর আমি তো দেখছি তুমি এখন থেকেই বউয়ের কথায় উঠছ বসছ। একটা ছোট্ট কাজ করাতে পারলে না ওকে দিয়ে। যদি এখনই এই অবস্থা হয় তাহলে আগামী দিনে কি হবে কে জানে। পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, দেখো বিজনেসে হোক বা জীবনে, জিততে হলে প্রথম থেকেই চাপে রাখতে হয়। সুমি তোমার কথা নিশ্চয়ই শুনবে, তবে শর্ত একটাই যে তুমি ওকে কখনো মাথায় চড়তে দিও না। আর একটা কথা মনে রেখো ঋষি, জীবনের যুদ্ধটা বাইরে পড়ে, ঘরে আগে জিততে হয়। মাথায় ঢুকলো কিছু? ভেবে দেখো।
আরে তুমি এসে গেছো? শোনো ঋষি, এটা কি করছো তুমি? কখনো কখনো পার্টিতে তুমি এক দুবার ড্রিঙ্ক করো, ঠিক আছে, আমি কিছু বলিনি, কিন্তু এইভাবে রোজ, এটা খুব খারাপ ব্যাপার। না, এটা ঠিক নয় ঋষি।
Shut up, just shut up, right? তুমি আমাকে প্রশ্ন করছো? তোমার সাহস কি করে হয় আমাকে শেখাতে আসো? কে তুমি? হ্যাঁ,
আমি তোমার স্ত্রী ঋষি।
যদি স্ত্রী হয়ে থাকো তাহলে স্ত্রীর মতোই থাকো। You good for nothing woman. আর তোমাকে না আরেকটা কথা ভালো করে বলে দিচ্ছি, এই বাড়িতে যে স্ত্রীরা থাকে না, তারা প্রশ্ন করে না, তারা শুধু অর্ডার মেনে চলে, বুঝলে? একটা ছোট্ট কাজ করতে বলেছিলাম আমি তোমাকে, এইটুকু একটা কাজ, তোমার ওই ইডিয়েট জামাইবাবুকে এখানে ডেকে আনার জন্য। তুমি জানো তুমি কি করেছো? সবকিছু শেষ করে দিয়েছো তুমি, সবকিছু।
ঋষি, আমি কি করেছি? আমি জামাইবাবুকে ফোন করেছি, যদি উনি বিজি থাকেন, উনি আসতে না পারেন, তাহলে আমি কি করব?
ও যা বলল তুমি সেটা মেনে নিলে, কিন্তু তোমার স্বামী তোমাকে যেটা বলল সেটা তোমার সঠিক বলে মনে হলো না। সাবাস, সাবাস সুমি, সাবাস, কি অসাধারণ বুদ্ধি তোমার।
তুমি নিজে জানো যে তুমি আমাকে কি বলছো? তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না। আমি এসব কিছু একদম সহ্য করব না ঋষি।
How dare you! তোমাকে।